প্রিয় ভাইরা, একজন মানুষ সব সময় তার সন্তানের দিকে খেয়াল করে। একটু চিন্তা করে দেখুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছে, ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। দোয়ার মধ্যে বলতেছে, আল্লাহ আমাকে আমার সন্তানদেরকে মূর্তি পূজা থেকে বাঁচিয়ে দিন। মূর্তি পূজা এবং কবর পূজার মধ্যে কোনো পার্থক্য নাই, দরগা এবং দুর্গার মধ্যে কোনো পার্থক্য নাই। এগুলি শুধুমাত্র আমাদের কথার ভিতরে পার্থক্য আছে। দরগা পূজা দুর্গা পূজার মধ্যে কোনো পার্থক্য নাই। যেই ব্যক্তি আব্দুল কাদের জিলানীকে ডাকে, যেই ব্যক্তি খাজা মঈনুদ্দিন চিশতিকে ডাকে, সেই ব্যক্তি লাত উজ্জা মানাতকে ডাকতে সমান কথা, কোনো পার্থক্য নাই। কারণ যেই ডাকে শিরিক হয়, লাতকে ডাকলে, মানাতকে ডাকলে, উজ্জাকে ডাকলে, একই ডাকে যখন আপনি আব্দুল কাদের জিলানীকে বিপদে পড়ে ডাকবেন, অথবা খাজা মঈনুদ্দিন চিশতিকে ডাকবেন, অথবা আপনি শাহজালাল মুজাররদ ইয়ামানিকে ডাকবেন, সমান শিরিক হবে, কোনো পার্থক্য নাই। যদি আপনি মনে করে কেউ যে অমুকের অমুক অমুক মন্দিরে গেলে অমুক অমুক মন্দিরে আমার উপকার করবে, একই কথা যদি কেউ মনে করে যে শাহজালালের দরগাহে গেলে আমার উপকার হবে, সমান গুনাহ, সমান শিরিক, কোনো পার্থক্য নাই। তাহলে সন্তানদের অন্তরে, সন্তানদের মাথার ভিতরে সব সময় যদি এইটা ঢুকিয়ে দিতে না পারেন যে তোমাদের মূল সম্পদ হচ্ছে ঈমান, ঈমান যদি হারিয়ে ফেলো তোমাদের আর কিছু প্রাপ্তি থাকবে না। সম্মানিত উপস্থিতি, আপনারা ভালো করে জানেন আমাদের জন্য আকীদার বিষয়টি, বাচ্চাদের জন্য আকীদা কিভাবে শিক্ষা দেব, নবী রাসূলগণের পদ্ধতিতে আসতে হবে। আকীদা শিখানোর অনেকের অনেক পদ্ধতি আজ আবিষ্কার হয়েছে। আকীদা এক একজনের বই লেখে বুনিয়াদি আকীদা, বুনিয়াদি আকীদা, এটার মধ্যে এক বই আছে, সে বই পুরো জাহমি আকীদা, ওইটা পড়লে কুফুরি ছাড়া কিছু হবে না, কাফের হয়ে যাবে। ওখানে কি লেখা আছে স্পষ্ট শব্দ বলতেছে এই কোরআন আল্লাহর বাণী না, নাউজুবিল্লাহ। বলতেছে এই কোরআন আরবি ভাষায় নাজিল হওয়া, আমাদের কাছে যেটা আছে এটা আল্লাহর বাণী না। ওইটা যদি কোনো সন্তানকে আপনি শিক্ষা দেন, আপনার সন্তান ইমানদার থাকবে না, ওই দিনেই কাফের। তাহলে আপনি কোথায় পড়াচ্ছেন? আপনি জানেন আপনাদের আশেপাশে এমন সব মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে যেগুলিতে এই আকীদা পড়ানো হচ্ছে যে এই কোরআন আল্লাহর বাণী না। এই কোরআন যদি আল্লাহর বাণী না আপনি বলেন, আপনি ইমানদার থাকতে পারবেন না। অথচ এরাই আবার আকীদার বিষয়ে আমাদেরকে কথা বলতে আসে, নাউজুবিল্লাহ। এই জন্যই এই যে প্রতিষ্ঠানগুলি হয়েছে, দারুত তাওহীদ আল মাদানী, এই যে তাওহীদ, এই যে মাদ্রাসাগুলি হয়েছে, এই প্রতিষ্ঠানগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে এটা যে আমরা সন্তানদেরকে আকীদার উপর বড় করব, আমরা আমাদের সন্তানদেরকে ঈমানের উপর বড় করব এবং সেই পদ্ধতি অবলম্বন করব যেই পদ্ধতিতে নবী রাসূলগণ আকীদা দাওয়া দিয়েছেন। তথাকথিত ওইটা নয়, কোথাও কিছুতেই কিছু হয় না এই জাতীয় কথা নয়, অথবা সবাই মিলে আমরা চলি, আল্লাহর এটা প্রতিষ্ঠা করি ওইটা প্রতিষ্ঠা করি, ঈমান নিজের অন্তরে ঢালতে পারেন নাই, দুনিয়া প্রতিষ্ঠা করে বসে আছেন।
ঈমান যে ব্যক্তি অন্তরে ধারণ করতে পারে নাই, সে ব্যক্তি তার মুখে কোনোদিন কিছু প্রতিষ্ঠা করা মানায় না। কেন মানায় না? আপনি এখনো এমন সব নীতি ধারণ করে আছেন যেগুলি কুফরি মতবাদ, সেগুলি দিয়ে আপনি আশা করতেছেন ইসলাম প্রতিষ্ঠা করবেন। আপনি অবশ্যই বোকা, বোকার বোকা ছাড়া কিছুই নন। আপনি কেন ওই পথে চলছেন যে পথে সাহাবায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীগণ চলেন নাই? সেই পথে চলতে হবে যে পথে নবী রাসূলগণ চলে গেছেন। আমি শুধু কয়েকটা উদাহরণ দেব। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন তার সন্তান ইমানদারদের থেকে কাছে থাকছে না, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কাফেরদের কাছে চলে যাচ্ছে, তখন তিনি কি বললেন? ইয়া বুনাইয়া রকাব মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। হে আমার প্রিয় সন্তান, আমাদের সাথে চলো, নূহের কিস্তিতে চলো। নূহের কিস্তি বুঝেন? নূহের কিস্তিতে যে ব্যক্তি উঠছে সে ব্যক্তি জীবিত ছিল, আর যে ব্যক্তি নূহের কিস্তিতে উঠে নাই সে ডুবে মরেছে। দুনিয়ার বুকে ডুবে মরাকে আপনি মনে করছেন শেষ, তা নয়। আর যদি তাওহীদের কিস্তিতে কেউ না উঠে, অবশ্যই সে ডুবে মরবে। আখিরাতে তার জন্য কোনো সুপারিশকারী থাকবে না, কোনো ব্যক্তি তার জন্য কোনো সামান্য সাহায্য করে এগিয়ে আসতে পারবে না। আর যদি তাওহীদ থাকে, ঈমান থাকে, সহিহ আকীদা থাকে, যদি গুনাহ হয় আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্নভাবে পার করার ব্যবস্থা করবেন। কিন্তু সমস্যা হচ্ছে আমরা আমাদের মূল সম্পদকে বোঝার চেষ্টা করি না, তাওহীদ ও ঈমানকে কিভাবে প্রতিষ্ঠা করতে হবে সেটা জানি না। দেখুন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে ডাকছে, ইয়া বুনাইয়া ইরকাব মা'ানা, হে প্রিয় বৎস আমাদের সাথে উঠো, আমাদের সাথে সওয়ার হও। অর্থাৎ তাওহীদের কিস্তিতে আসো, ঈমানের সাথে আসো, ঈমানদারদের সাথে মিলিত হও। আপনার আমার সেরকম তাদেরকে আহ্বান যেন থাকে যে আমরা ঈমানদারদের সাথে, অমুক যত দুনিয়ার চাকচিক্য জিনিস থাকবে, যুখরুফাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার চাকচিক্য জিনিস অনেক থাকবে। আপনার পাশের বাড়ির লোক অমুকখানে গেছে, অমুক দেশ থেকে, কাফেরের দেশ থেকে কাড়ি কাড়ি টাকা আনছে, আপনার চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আপনি মনে করছেন যে ওখানে আপনার ছেলেকে পাঠাবেন, সেখান থেকে টাকা আনবে, এই বিশাল বাড়ি করবে। কিন্তু ভাই যদি ঈমান হারা হয়ে যায়, ওই বাড়ি আখিরাতে নিতে পারবে না, কবরে যাওয়ার সময় কিছুই সাথে পাবে না, কারণ কাফনের কাপড়ে কোনো পকেট থাকে না, সেখানে যাওয়ারও কোনো সুযোগ নেই। আর দিলেও সে ব্যক্তি ভোগ করতে পারবে না, বরং সেগুলি তার জন্য আযাবের কারণ হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সেগুলি সাপ হয়ে তাকে, যে ব্যক্তি যাকাত দেয় না, সাপ হয়ে তার দুই পাশে কামড় দিয়ে ধরবে সাপে এবং বলবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার সম্পদ, আমি তোমার গচ্ছিত, আমি তোমার গচ্ছিত সম্পদ, সেটা বলবে। এর অর্থ হচ্ছে যদি আপনি দুনিয়ার বুকে সবচেয়ে ভালো থাকতে পারেন, ঈমান নিয়ে থাকবেন, আপনি সবচেয়ে ভালো থাকবেন। নবী রাসূলদের পথ এটাই ছিল। দেখুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে কিভাবে ওসিয়ত করতেছে। ওয়াসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ-দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তারা ইয়াকুব ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম ইয়াকুব উভয়, ইব্রাহিম তো দাদা, দাদা নাতি, তারা উভয়ে দোয়া করতেছে। কি দোয়া করতেছে? সন্তানদেরকে বলতেছে, আল্লাহ তোমাদের জন্য দ্বীনকে পছন্দ করেছেন, দুনিয়া হিসেবে বলেন নাই। আপনার সন্তানকে দ্বীনমুখী করুন, বলেন যে আল্লাহ তোমাদের জন্য দ্বীনকে পছন্দ করেছেন। প্রথম দিন থেকে শিক্ষা দিন, আল্লাহ তোমাদের জন্য দ্বীনকে পছন্দ করেছেন। সন্তানকে সকালবেলা ঘুম থেকে উঠাবেন, সন্তানকে মসজিদে নিয়ে যাবেন, সন্তানকে ভালো কাজে নিয়ে আসবেন, সন্তানকে ওয়াজের মাহফিলে নিয়ে আসবেন, সন্তানকে আলেমদের কাছে নিয়ে যাবেন, সন্তানদেরকে ভালো মাদ্রাসায় নিয়ে যাবেন। এটা আপনার দায়িত্বের ভিতরে পড়ে। যেভাবে তারা ওসিয়ত করে গেছে, আপনি জীবিত থাকতে সেই কাজটি অবশ্যই পূর্ণ করে দিবেন, কারণ এটা করলে আপনার সন্তান তাওহীদ এবং সহিহ আকীদার উপরে বড় হবে। লোকমান তিনি বিখ্যাত একজন ছিলেন, হাকিম ছিলেন। তিনি তার সন্তানকে যে ওসিয়ত করছেন সেটা স্মরণ করে দিতে চায়। তিনি বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। প্রিয় বৎস, আল্লাহর সাথে শিরিক করো না, আল্লাহর সাথে শিরিক করো না, কারণ শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, এর চেয়ে বড় জুলুম আর কিছু হতে পারে না। আপনি আমি দুনিয়ার অনেক কিছু শিক্ষা দেই, শিরিক করো না। কয়জন বাবা তার সন্তানকে এটা বলেছে? এটা ফরজ। প্রত্যেকটি বাবা ছোট কাল থেকে, প্রত্যেকটি মা ছোট কাল থেকে তার সন্তানকে শিক্ষা দেবে শিরিক করা যাবে না। এইটা যদি শিখে সে কবরের কাছে গেলে আর ভয়ে সেখানে টাকা দিয়ে আসবে না, অথবা মাজারে 10টা টাকা দিবে না, পাগলার মসজিদে টাকা দিবে না, পাগলার কারণে টাকা দিচ্ছে, ওখানে কবর নাই কিন্তু পাগলার কারণে টাকা দিচ্ছে, এই জন্য শিরিক হচ্ছে, আর কোনো কিছু নয়। কারণ পাগলার কারণে টাকা দেওয়ার কারণে শিরিক হচ্ছে, অথচ কোটি কোটি টাকা পাগলার এখানে দিচ্ছে। আপনার সন্তান যদি ছোট কাল থেকে আপনার কাছে শিখতো যে শিরিক করা যাবে না, এইটার নাম শিরিক, তাহলে আপনার সন্তান কোনোদিন সেখানে একটা টাকাও দিত না। সে মনে করতো যে আমার ঈমান শেষ হয়ে যাবে, আমি সেখানে দিব না, যদিও আমি মরেও যাই। ওয়াইন কুতিলতা আও হুররিকতা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাকে কতল করে ফেলা হলেও, তোমাকে জ্বালিয়ে ফেলা হলেও আল্লাহর সাথে তুমি কাউকে শরীক করতে পারবে না। সেরকম এই ব্যক্তি ইমানদার, যদি আপনার সন্তানকে ইমানদার বানাতে চান, অবশ্যই তাকে সেভাবে তৈরি করবেন যে কোনোভাবেই আল্লাহর সাথে যেন শরীক না হয়, আকীদা যেন আপনার বিশুদ্ধ থাকে।